আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি গোসাইবাড়ি। এই গোসাইবাড়ি আমতলাতে হঠাৎ করে এসে দেখি এক বৃদ্ধ চাচা একটা মনোহারি দোকান দিয়ে বসে আছে। আমরা তার কাছে যাব, বিস্তারিত আপনাদের জানাবো আসলে তার জীবন বৃত্তান্ত, তার জীবন কাহিনী। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার কাছে যাচ্ছি, তার দোকানের দিকে যাচ্ছি প্রিয় বন্ধুরা। তো অলরেডি কিন্তু দেখেন আমরা রাস্তা ক্রস করছি, আমরা কিন্তু অলরেডি কিন্তু তার দোকানের দিকে আছি, অলরেডি চলে আসছি। আসসালামু আলাইকুম মুরব্বী, একটু বাইরে আসেন। প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন এখানে কিন্তু মোটামুটি এটা কয় মাথা বলে মুরব্বী?
ও সামনে হলে আমতলা, ওটা হলো তিন মাথা চার মাথা।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো আছে।
ভালো রাখছে তাই না?
জি জি।
মুরব্বীর নামটা কি হলো?
শহীদ,
শহীদ,
শহীদ বলতো
শহীদ মন্ডল, অনেক সুন্দর। তো আসলে এই যে দোকানটা আপনার কতদিন হলো?
নিম্ন তো পাঁচ বছর।
পাঁচ বছর। এটা কি আপনাকে ভাড়া দিতে হয়?
না, ভাড়া তো কিছু দেই,
ভাড়া কত ভাড়া দেন?
এই একশো দুইশো যা হয় দিই।
একশো দুইশো। সিকিউরিটি দিচ্ছেন?
না
সিকিউরিটি দিতে হয়নি, ভালো এটা তো কিন্তু। তো আসলে আপনি অসহায় দেখে কিন্তু এখানে বসতে দিচ্ছে, ভাড়া কম, তাই না?
হ্যাঁ,
তো আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে নাই বাবা, দুইটা মেয়ে।
দুটো মেয়ে। মেয়েদের বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো লাগার বিষয়, তাই না? এখন কি ফ্যামিলিতে সদস্য কয়জন? এখন দুইজনই, তাই না?
এই দুইজন। হুম,
ম্যাডাম বাইসে আছে, আপনার বিবি বাইসে আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ আছে। তো আসলে কি সে কি সুস্থ?
সুস্থ মানে অসুখ,
কি অসুখ, কি অসুখ হয়েছে?
এর মধ্যে কুত্তে কামড়া ছিল।
ও আচ্ছা, প্রিয় বন্ধুরা, তো এখন মূল বিষয়টা হচ্ছে এই যে দোকানটা আপনার, এই দোকানের উপরই আপনার সংসার চলে,
ও আল্লাহ নিতে চালায়, আল্লাহ, হ্যাঁ আল্লাহ চালায়।
আল্লাহ চালায়, তাই না? তো এখন বিষয়টা হলো কি, মানে দোকানে মালের আপনি কি শর্ট, কি আপনার দোকানে কি মাল শর্ট?
গরিব মানুষ, টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টাকা পয়সা কিছু হলে একটু ভালো হয়, তাই না?
জি
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো আসলে এই দোকানে এখন কি পান, পানও তো বিক্রি করেন, তাই না?
জি, কিছু চলে।
পান চলে? চলে, তাই না?
হ্যাঁ,
তো মোটামুটি মুরব্বীকে আমরা ছোট্ট সহায়তা করব, ঠিক আছে? এখানে আসছি, আসলে ঘুরতে আসছিলাম, বুঝছেন? তো হঠাৎ করে আপনাকে দেখে মায়া হলো যে মুরব্বী একা একা বসে আছে, তো মুরব্বীর সাথে একটু কথা বলি, গল্প করি একটু। তো আপনার সাথে আহ গল্প করে ভালো লাগলো। তো যাই হোক, মুরব্বীকে আমরা ছোট্ট সহায়তা করব। দেখেন তো কয় টাকা এখানে?
তো দুশো টাকা দেখতেছি নাকি কয়টা নোট এটা?
কয় টাকার নোট আপনি বলেন?
না বাবা, আমি তো চিনলাম না, এটা নতুন টাকা মনে হয়।
হ্যাঁ, নতুন টাকা, পড়াশোনা জানেন তো,
হ্যাঁ, আমি বুঝতে পারলাম না বাবা।
বুঝতে পারলেন না?
না না না।
হ্যাঁ, এখানে পঞ্চাশ টাকার নোট, নতুন নোট
হ্যাঁ, ও, তাহলে দুশো টাকা, হুম,
দুইশো হয়েছে। এখন কত হলো?
তিনশো,
এখন কত হলো?
চারশো,
এখন কত হলো?
পাঁচশো।
আচ্ছা, আপনি কি কল্পনা করছিলেন যে আমি আসবো?
না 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 না, আল্লাহ।
রিজিকের মালিককে আল্লাহ, আল্লাহ কিন্তু পাঠাইছে, তাই না?
জি,
এই পাঁচশো টাকাতে কি করবেন?
ওই দোকানের মালটাল নেওয়া লাগবে।
দোকানের মাল উঠাবেন, কি উঠাবেন?
জি, ওই পান সিগারেট এগুলো তো।
সিগারেট কিন্তু না, অন্য কিছু বলেন।
হ্যাঁ, <laughs> ওই পান,
সিগারেট আমরা কাজ করি না, ঠিক আছে? পান বিস্কুট এই সেই উঠাবেন, তাই না?
হ্যাঁ, জি।
তাহলে যদি উঠায় তাহলে তো আপনার পাঁচশো টাকা তো হবে না, তাই না?
না, তাই করা যায়।
তাহলে কি আর একটু দিতে হবে কাকাকে নাকি? তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এই গোসাইবাড়ি এসে হঠাৎ করে কাকাকে দেখে আমার খুব মায়া লাগছে, এই জন্য ভাবলাম যে না, কাকাকে একটু সহযোগিতা করি, ঠিক আছে? ওখানে কত পাইছেন?
পাঁচশো,
দেখেন এখন কত হলো?
এখন এক হাজার।
এক হাজার হয়েছে। এই টাকা পেয়ে কি আপনি খুশি?
জি জি, অবশ্যই হবো, অবশ্যই।
হ্যাঁ, আপনার কি উপকার হবে? হ্যাঁ, উপকার হবে। প্রিয় বন্ধুরা, আসলে দেখেন তার দোকানটা কিন্তু ছোট্ট পরিসরে একটা দোকান। সে কিন্তু এই দোকান থেকে কিন্তু তার সংসার চলে, ফ্যামিলি চলে, ফ্যামিলিতে সদস্য দুইজন, ঠিক আছে? তো আসলে এই যে তার বয়স, আপনি বয়স চলতেছে কত?
বয়স চলছে প্রায় সত্তর।
সত্তর, ঠিক আছে? সত্তর বছর বয়সও তার কিন্তু দেখেন দোকান খুলে কিন্তু বসে থাকা লাগছে। খুবই খারাপ লাগার বিষয় প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। তো আপনি এই টাকা পেয়ে খুশি তো?
জি,
আমাদের জন্য দোয়া রাখবেন মুরব্বী, ঠিক আছে?
অবশ্যই আল্লাহ, হ্যাঁ, আল্লাহ নিতে পারে।
আচ্ছা, আল্লাহ যদি আবার কোনোদিন কবুল করে, পৃথিবীটা গোল, আবার যদি কোনোদিন দেখা হয়ে যায়, যতটুকু পারি আপনাকে দিয়ে যাবো ইনশাল্লাহ।
জি জি, আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, দোয়া রাখবেন। প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন পেজটি ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।